Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 30শে মার্চ রবিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে 12টার পর থেকেই খেলা শুরু, আমূল বদলে যাবে আবহাওয়া, 4 জেলায় ঝেঁপে আসছে বৃষ্টি। তো মার্চেই 40 ডিগ্রি ছুঁই ছুঁই কলকাতার তাপমাত্রা, পশ্চিমের জেলাগুলিতে আরও বাড়ছে দাপট। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, রবিবার দক্ষিণবঙ্গে আরও বাড়বে গরম। আগামী দুদিনে আরও 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গেও লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। এদিকে তবে স্বস্তির বিষয়, আজই ভিজতে পারে উত্তরবঙ্গের 4 জেলা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, দক্ষিণবঙ্গে উইকেন্ডে বাড়বে অস্বস্তি, উত্তর ভিজলেও আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া কোথাও বৃষ্টি হবে না। তবে আবহাওয়া অফিস জানাচ্ছে, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। তার পরের দুদিনে খুব একটা তাপমাত্রার হেরফের হবে না। দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যদিও কোনো সতর্কতা জারি নেই। এছাড়া তীব্র গরমের দাপট থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এবং পূর্ব বর্ধমান, কলকাতায়। বেলা 12টার পর থেকে বদলে যাবে পরিস্থিতি, গরম বাড়া শুরু করবে। 12টা থেকে বেলা 3টে পর্যন্ত শুষ্ক, উষ্ণ, লুয়ের মতো হালকা হাওয়া বইবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বাংলায় অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা প্রয়োজন। রামনবমী নিয়ে বড় আশঙ্কা প্রকাশ করে রাষ্ট্রপতি শাসনের দাবি শুভেন্দুর। তো দলের কি মত জানি না, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলায় অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা প্রয়োজন। আসন্ন রামনবমীর দিন বাংলায় হিন্দুদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করে এভাবেই বাংলায় রাজনীতি শাসনের দাবি তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের দাবির সপক্ষে শুভেন্দু প্রশ্ন তোলেন, মণিপুরে হয়ে বাংলায় হবে না কেন? উত্তরবঙ্গের মোথাবাড়ির প্রসঙ্গ টেনে এনে রামনবমীর দিনে মিছিল করলে আক্রমণের আশঙ্কা রয়েছে বলে দাবি করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে রামনবমীতে বহু জায়গায় মানুষ আক্রান্ত হতে পারেন। বৃহস্পতিবার থেকেই উত্তরবঙ্গের সীমান্তবর্তী অঞ্চল মোথাবাড়িতে উত্তেজনা ছড়ায়। ইতিমধ্যে শাসক দল চুপ করে আছে কেন, সেই অভিযোগ তুলে ময়দানে নেমেছে বিজেপি। একটা ছোট্ট এলাকার মধ্যে তৈরি হওয়া অশান্তি রূপ নিয়েছে রাজনৈতিক উত্তেজনার।
ইতিমধ্যেই মাথাবাড়ির ঘটনায় এনআইএ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। ওই মামলায় বুধবারের মধ্যে এসওপি এবং ডিএমকে অ্যাকশন টেকেন রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের স্পষ্ট বক্তব্য, ঘটনার স্পর্শকাতরতা দেখে মনে হয় রাজ্যের দায়িত্ব নিরাপত্তা সুনিশ্চিত করা। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এবার বিজেপি না জিতলে হিন্দু বাঙালিরা বিপদে পড়বে, বললেন মিঠুন চক্রবর্তী। তো আগামী বছরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই বিজেপির অন্তর্দ্বন্দ্ব নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে তিনি জানালেন, সে সময় বিজেপির খারাপ ফলের জন্য আসলে অন্তর্দ্বন্দ্ব দায়ী ছিল। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির হয়ে বাংলার ময়দানে নামেন মিঠুন চক্রবর্তী, যখন তিনি বলেছিলেন এবার আমাদের জিততে হবেই। সম্প্রতি এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, এবার আমরা জিতবই। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মিঠুন জানান, দলের নেতাদের যেমন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের আলাদা আলাদা দায়িত্ব দেওয়া হয়েছে, তেমনি তাকেও আলাদা দায়িত্ব দেওয়া হয়েছে। এবারে মিঠুনকে প্রশ্ন করা হয়, গতবার প্রচার করার পরেও কেন ফলাফলে তার প্রতিফলন দেখা গেল না? উত্তরে মিঠুন বলেন, আসলে বোগাস বিষয়টা হলো আমরা তৃণমূলের সঙ্গে লড়িনি, নিজেরাই নিজেদের সঙ্গে লড়েছি। এবং এই কথাটা বলার পর হেসে ফেলেন তিনি। তিনি কার্যত দাবি করেন, বিজেপির খারাপ ফলের জন্য অন্তর্দ্বন্দ্ব দায়ী ছিল। মিঠুনের মতে দলীয় একতা না থাকার কারণেই বিজেপি ভালো ফলাফল করতে পারেনি। এই দিন মিঠুন চক্রবর্তী আর্জি জানিয়েছেন, 9% হিন্দু ভোটার যারা বিজেপিকে ভোট দেন না, তারা যেন বিজেপিতে ফিরে আসেন। তিনি মন্তব্য করেন, এবার যদি বিজেপি না জিততে পারে তবে হিন্দু বাঙালিরা বিপদে পড়বে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কাউন্টার থেকে কাটা টিকিট বাতিল করা যাবে অনলাইনেই, ঘোষণা কেন্দ্রীয় রেলমন্ত্রীর। তো রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব শুক্রবার জানিয়েছেন যে যারা রেল স্টেশনের কাউন্টার থেকে শারীরিক টিকিট কিনেছেন, অর্থাৎ ফিজিক্যাল টিকিট কিনেছেন, তারা অনলাইনের মাধ্যমে আইআরসিটিসি ওয়েবসাইট বা 139 নম্বরে কল করে টিকিট বাতিল করতে পারবেন। তবে টাকা ফেরতের জন্য যাত্রীদের অবশ্যই সংরক্ষণ কেন্দ্র পরিদর্শন করতে হবে। এই বিষয়টি রাজ্যসভায় তুলেছিলেন বিজেপি সংসদ সদস্য মেধা বিশ্রাম কুলকার্নি। তিনি জানতে চেয়েছিলেন যে যারা কাউন্টার থেকে ওয়েটিং টিকিট কিনেছেন তাদেরকে ট্রেন ছাড়ার আগে স্টেশনে গিয়ে টিকিট বাতিল করতে হবে। এর জবাবে রেলমন্ত্রী জানিয়েছেন, ওয়েটিং লিস্টে থাকা পিআরএস কাউন্টার টিকিট নির্ধারিত সময়সীমার মধ্যে মূল টিকিট জমা দিয়ে সংরক্ষণ কাউন্টারে গিয়ে বাতিল করতে হবে। এটি রেল যাত্রী নিয়ম 2015 অনুসারে প্রযোজ্য। তিনি আরও বলেন, তবে সাধারণ পরিস্থিতিতে পিআরএস কাউন্টার টিকিট নির্ধারিত সময়সীমার মধ্যে অনলাইনে আইআরসিটিসি ওয়েবসাইটে বা 139 নম্বরে কল করে বাতিল করা যায়। তবে ফেরতযোগ্য অর্থ সংগ্রহ করতে হলে মূল টিকিট সংরক্ষণ কাউন্টারে জমা দিতে হবে। রেলের নতুন এই নির্দেশনা অনুযায়ী যাত্রীদের টিকিট বাতিল প্রক্রিয়া সহজ হবে, তবে অর্থ ফেরতের জন্য সংরক্ষণ কেন্দ্রে যেতে হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মমতা যেন আর বিদেশ সফরের অনুমতি না পান, জয়শঙ্করকে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। তো লন্ডন সফরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে দেশ এবং জাতীয়তাবাদ বিরোধী বলে দাবি করে তার বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে বিদেশ সচিব এস জয়শঙ্করকে চিঠি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্ধ্যায় বিজেপি রাজ্য সদর দপ্তরে এক সাংবাদিক বৈঠকে একথা জানিয়েছেন তিনি। শুভেন্দুবাবু বলেন, বিদেশ মন্ত্রীকে আমি অনুরোধ করেছি মমতা বন্দ্যোপাধ্যায় যাতে আর সরকারি সফরে যাওয়ার অনুমতি না দেওয়া হয়। এই দিন শুভেন্দুবাবু বলেন, আমি জয়শঙ্করজিকে একটা চিঠি লিখেছি যে ভারত সরকারের অনুমোদন নিয়ে হাইকমিশনারের ব্যবস্থাপনায় উনি যেভাবে ভারতকে ছোট করেছেন, সাংবাদিক যখন বলছেন ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে যাবে, উনি বলছেন না না আমি মানি না, উনি ভারতের প্রতিনিধিত্ব করতে গেছেন না ভারতকে ছোট করতে গেছেন। আমি জয়শঙ্করজিকে বলেছি এনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার রয়েছে আপনার, আপনি ব্যবস্থা নিন, এরপরে আর এনাকে অনুমতি দেবেন না। এছাড়া আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে 2000 হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, সঙ্গে জারি হচ্ছে নয়া নিয়ম, জেনে নিন কি বদল হলো। তো লক্ষ্মীর ভাণ্ডার ভাতা প্রদানের নিয়ম আসছে পরিবর্তনে, সিঙ্গেল অ্যাকাউন্ট বা কেওয়াইসি থাকা বাধ্যতামূলক, অন্যথায় ভাতা বন্ধ হতে পারে। শীঘ্রই ভাতা 2000 টাকা হওয়ারও সম্ভাবনা রয়েছে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে এই রাজ্যে চালু করেছে বিভিন্ন ভাতা। রাজ্যবাসীর সুবিধার কথা মাথায় রেখে তাদের বিভিন্ন ভাতা দ্বারা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। এই সকল ভাতা তালিকায় আছে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা। সকল ভাতার মধ্যে বেশ খ্যাতি পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার ভাতা, যা পেয়ে থাকেন রাজ্যের মহিলারা। 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই ভাতা পান। সাধারণ জাতির মহিলারা 1000 টাকা এবং তপশিলি মহিলারা 1200 টাকা করে পান। এবার বদল আসছে এই ভাতা দেওয়ার নিয়মে, যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট আছে কেবল তারাই পাবেন ভাতা। সেই অ্যাকাউন্টে কেওয়াইসি জমা করা থাকতে হবে, তা না হলে মিলবে না ভাতা। তেমনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তবে আপাতত লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধির খবর মেলেনি, তবে শোনা যাচ্ছে শীঘ্রই 2000 হবে ভাতা। সম্ভবত আগামী বছর নির্বাচনের আগে বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না, অগ্নিমিত্রার সভাপতিত্ব নিয়ে চাপানোতর শুরু হতেই কটাক্ষ দিলীপ ঘোষের। তো লোকসভা নির্বাচনের পর থেকেই জল্পনাটা তুঙ্গে ওঠে, তবে এখনো পর্যন্ত বঙ্গ বিজেপির সভাপতির পদে কোনো বদল দেখতে পাওয়া যায়নি। কে হবেন পরে রাজ্য সভাপতি তা নিয়ে যখন চর্চা তুঙ্গে, তখন রোজই তৃণমূলের বিরুদ্ধে অল আউট অ্যাটাকে নামতে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারের মতো নেতাদের। এরই মধ্যে অগ্নিমিত্রা পালের প্রশংসায় পোস্টার পড়ে কেষ্টপুরে, তাকে বঙ্গ বিজেপির সভাপতি করা নিয়ে চাপানোতর শুরু হতেই ছেড়ে কথা বললেন না দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বললেন, মুখ্যমন্ত্রী তো অভিষেককেও চাইছে সবাই, তাহলে কি হবে? চাইতে কি আছে, স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না। আমাদের পার্টিতে সভাপতি নির্বাচিত হয়, অন্য পার্টিতে সভাপতি হয়ে জন্মায়, এটা পার্থক্য। তাই যতক্ষণ বিজেপিতে সবাই এই নিয়ে একমত হবে ততক্ষণ ঘোষণা হবে না, আর যা হবে সাংবিধানিক আদায় হবে, বিজেপি সংবিধান মেনে চলে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.